আমরা আছি সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ের মসজিদের সামনে বা ফার্স্ট গেটের সামনে যে পুকুর, সেইখানেই শাপলা ফুল ফুটে আছে। শাপলা বিল দেখতে আমরা বিভিন্ন জায়গায় যাই, এখানে কিন্তু এই পাশেই শাপলা ফুটে আছে। শুধু তাই না, আমরা দেখছি হাঁস আসতেছে, বিভিন্ন রকমের হাঁস, হাঁসের সঙ্গে সব এখানে ভেড়া আছে। ইউনিভার্সিটির পাশের এটা মসজিদ। তো আমাদের দেখা যাচ্ছে বিভিন্ন রকমের আসলে শাপলা কিন্তু ফুটে আছে। বিভিন্ন রকমের গাছ আছে এখানে।